পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ 2026 সালের 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা দেবে, শুরু হবে মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে তাই ঘোষণা করা হয়েছে। জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দেবে এবং 6ই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা। তোমরা নিশ্চয়ই জানো যে বিগত কয়েক বছর ধরে ইতিহাস প্রশ্নটা একটু অন্যরকম হচ্ছে এবং প্রথাগতভাবে যে ইতিহাস পদ্ধতি পড়াশোনা ছিল বর্তমানকালে সেটা নেই। এবং এইবারও দেখেছো অবজেক্টিভ 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর বা 8 নম্বর যে প্রথাগতভাবে যে সাজেশান সেগুলো কিন্তু নির্ভর করে না। বর্তমানে ইতিহাসে ভালো নাম্বার পেতে গেলে বিষয়টাকে বুঝতে হয়, একটু ভালো করে পড়তে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে পড়তে হয়, বুঝতে হয় ব্যাপারটা। অর্থাৎ মুখস্থ করে গেলেই কিন্তু তুমি ইতিহাস পারবে না, এই জিনিসটা মাথায় রেখো। যেটা আগে ধারণা ছিল ইতিহাস মানেই পাতা পাতা লেখা, এটা কিন্তু একদম নয়। এবং দেখতে পারবে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে বিগত বছরে সবচেয়ে ভালো উত্তর যা পর্ষদ থেকে প্রকাশিত হয়েছে বিগত বছরের মাধ্যমিকের উত্তর, ইতিহাস বলো, ভূগোল বলো, বাংলা বলো, ইংরেজি বলো, জীবনবিজ্ঞান, জড়বিজ্ঞান, অর্থাৎ তোমাদের যে 7টা সাবজেক্ট আছে সেই 7টা সাবজেক্ট কিন্তু দিয়ে দেওয়া আছে, 90 নম্বরের উত্তর করে দেওয়া আছে। এবং দেখবে, আমি বিশেষ করে ইতিহাস কথাটা বলবো যে কতটুকু লিখলে, কত কম লিখলে যে পুরো 100% 2 নম্বর বা 4 নম্বর বা 8 নম্বর পাওয়া যেতে পারে। কাজে অবশ্যই তোমরা দেখো, সেগুলো দেখলে তোমাদের একটা আইডিয়া হবে, কারণ কিভাবে খাতায় লিখতে হবে এটা কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কথা। আর একটা কথা মনে রেখো, পুরো সহায়িকা বই নির্ভর কিন্তু হয়েও না, কারণ সহায়িকা বই নির্ভর অবশ্যই খুব ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাহলে তোমার কিন্তু নলেজ বাড়বে না। অবশ্যই যে কোনো একটা পাঠ্য বই কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে, 1। 2 নম্বর, সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। চলো কথা না বাড়িয়ে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা থেকে বা মাধ্যমিকের খাতা দেখার পরিপ্রেক্ষিতে যতটুকু বুঝতে পেরেছি সেই পরিপ্রেক্ষিতে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যাতে ইতিহাসে একটু ভীতি দূর হয় তার জন্য আমরা সচেষ্ট হয়েছি। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায় 2017 থেকে 2025 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে মাধ্যমিকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা বাকি অধ্যায়গুলো আলোচনা করা হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আরেকটা কথা, যদি ভালো লাগে, মনে হয় উপকার পাচ্ছ বা পেতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, তাহলে আমরা কিন্তু উৎসাহিত হব। যাই হোক, এক প্রথমটা দেখো, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। এটা দেখো ME মানে মাধ্যমিক এক্সামিনেশন 18। 2 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি।
বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। এটা 19 এবং 24-এ এসছে। 3 নম্বর, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। এটা 19-এ এসছে। 4, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1920 সালে। এটা মাধ্যমিক 17 সালে এসেছিল এবং লালা লাজপত রায় সভাপতিত্ব করেছিলেন। 5 নম্বর, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল গুজরাটে। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা 1 নম্বর, 2 নম্বর বা 4 নম্বরে কিন্তু আসার সম্ভাবনা খুব গুরুত্বপূর্ণ বারদৌলি সত্যাগ্রহ। এবং আমরা আজকেই এই 4 নম্বরে এইটা নোটটা দিয়ে দেবো এবং যেটা বুঝিয়ে দেবো, এবং কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি সব নোটই খুব ভালো, কিন্তু তুমি যদি বুঝতে না পারো সেই নোট কিন্তু কোনো গুরুত্ব নেই। তাই আমরা যে নোটগুলো দিই, 2 নম্বর বলি, 4 নম্বর বলি, 8 নম্বর বলি, সেগুলো কিন্তু বুঝিয়ে দেওয়া হয়। 6 নম্বর দেখে একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পার্সি। 7, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এটি ছিল মূলত একটি কৃষক আন্দোলন। 8, উত্তর যুক্তপ্রদেশে, যেটা বর্তমান উত্তরপ্রদেশ, কৃষক আন্দোলন মূলত কাণ্ডারি ছিলেন বাবা রামচন্দ্র। 9, অন্ধ্রপ্রদেশে গোদাবরী উপত্যকায় রম্বা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এটা মাধ্যমিক 18-তে এসেছিল। 10, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1920 সালে বোম্বাই শহরে, এর সভাপতি ছিলেন লালা লাজপত রায়, নিশ্চয়ই জানো। 11, বীরেন্দ্রনাথ শাসমল ছিল অসহযোগ আন্দোলন পর্বে মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতা, এটা মাধ্যমিক 18-19 সালে এসেছিল। 12, 1928 সালে সংগঠিত বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন ছিল ভূমি রাজস্ব বৃদ্ধির প্রতিবাদে ভূস্বামী, ধনী কৃষক এবং ভূমিহীন দরিদ্র কৃষক শ্রেণীর মিলিত আন্দোলন, এটা 20 সালে এসেছিল। 13, 1921 সালে মোপলা বিদ্রোহ ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন, এটা 23 সালে এসেছিল। 14, 1921 সালে মোপলা বিদ্রোহ হয়েছিল কেরালার মালাবার উপকূলে, এটা 20 সালে এসেছিল। 15, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল, এটা 20 এবং 23 সালে এসেছিল। 16, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী, এটা দেখতেই পাচ্ছ 19, 24 এবং 25 সালে, অর্থাৎ এই বছরে এসেছিল। 17টা দেখো, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে 1914 সালে বোম্বাইতে, এটা 19 সালে এসেছিল। 18, কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা হলেন আবুল কাশেম ফজলুল হক, এটা 23 এবং 25 সালে এসেছে, অর্থাৎ এই বছরে এসেছে। 19, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি যুক্ত ছিল 1927 সালে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। 20, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সাথে যুক্ত হতে চাননি, তিনি পুঁজি ও শ্রমের সঙ্গে সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন, এটা 23 সালে এসেছে। 21, বিপি ওয়াদিয়ার নেতৃত্বে গঠিত মাদ্রাজ লেবার ট্রেড ইউনিয়ন হলো ভারতের প্রথম শ্রমিক সংগঠন, এটা 23 সালে এসেছে।
22, মিরাট ষড়যন্ত্র মামলার উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদ কার্যকলাপ দমন করা। একটা জিনিস দেখবে এবার মিরাট ষড়যন্ত্র মামলা আর বারদৌলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 23, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে, এটা 20 সালে এসেছিল। 24, সুভাষচন্দ্র বসুর উদ্যোগে 1939 সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়, এটা মাধ্যমিক 18 এবং 20 সালে এসেছিল। 25, বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন অসহযোগ আন্দোলন পর্বে মেদিনীপুর কৃষক আন্দোলনের নেতা, এটা 18 এবং 19 সালে এসেছিল। 26, বাংলার কি শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন লালা লাজপত রায়। নেক্সট 27, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী, এটা 24 সালে এসেছে। 28, কৃষক আন্দোলনে মতিলাল তেজোয়ার নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে, এটা 24 সালে এসেছিল। এইটা কিন্তু যে 24 সালে এসেছিল এটা কিন্তু অনেকেই উত্তর দিতে পারেনি। যাই হোক, এর জন্যই বলছি অবজেক্টিভগুলো ভালো করে পড়ো এবং পড়তে গেলে যে প্রথাগত যে সহায়িকা নির্ভর একেবারে হয়েও না। আরেকটা কথা বলছি, তোমরা কিন্তু লিখে প্র্যাকটিস করো, কোনো একটা নোট জেরক্স করে বা এরকম করে কিন্তু পড়ো না। 29, তাতে তোমাদের নলেজ কিন্তু বাড়বে না। 29, 1928 সালে ডাঙ্গে মুজাফফর আহমেদ, পিসি যোশী প্রমুখ বামপন্থী নেতাদের উদ্যোগে বোম্বাইয়ে স্থাপিত হয় গিন্নি কামগার ইউনিয়ন। 30-এরটা দেখো, বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে 1928 সালে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও শ্রমিকদের যৌথ আন্দোলন, এটা 24 সালে এসেছে। 31-এরটা দেখো, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক, এটা 1936 সালে, এটা 25 সালে এসেছে। নেক্সট, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন বল্লভভাই প্যাটেল, এটা এই বছর এসেছে। 33, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্বে দিয়েছিলেন। 34, বাংলা শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, হেমন্ত কুমার সরকার, আব্দুল মমিন প্রমুখ। এটা এবার এসেছে। 35, 1920 সালে প্রতিষ্ঠিত নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায় এবং সভাপতি ছিলেন বাতিস্তা। 36, 1934 সালে প্রতিষ্ঠিত কংগ্রেস সমাজতন্ত্রী দলের অন্যতম প্রতিষ্ঠাতা হলেন মিন্নু মাসাহানি, জয়প্রকাশ নারায়ণ, অচ্যুত পটবর্ধন, ইউসুফ মেহের আলী, এটাও 25 সালে এসছে। 37, বাংলায় যে সকল নারী বিপ্লবী বিশেষ ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে অন্যতম হলেন কল্পনা দত্ত। এই 37 নম্বর কোশ্চেনটা এই অধ্যায় হবে না, ষষ্ঠ অধ্যায় হবে না, এটা সপ্তম অধ্যায়ের কিন্তু হবে। কাজে যাই হোক, এই ছিল তোমাদের ষষ্ঠ অধ্যায়ে বিগত 2017 থেকে 2025 সাল পর্যন্ত মাধ্যমিকে যে সকল কোশ্চেন এসেছিল সেগুলো আমরা করে দিলাম, এগুলো অবশ্যই ভালো করে পড়বে এবং দেখবে এর মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে নোটগুলো দিই 2 নম্বর বা 4 নম্বর বা 8 নম্বর, সেগুলো বুঝিয়ে দিই। কারণ আবার বলছি, কারণ আমরা মনে করি তুমি যদি জিনিসটা বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই লিখে আসতে পারবো এবং ভবিষ্যতে এটা কিন্তু ফল পাবে। আর যদি চোখ কান বুজে মুখস্থ করো তাহলে কোনো কারণে যদি একটু ভুলে যাও তাহলে কিন্তু সেটা আর লিখতে পারবে না। কাজেই যদি মনে হয় আমাদের পড়ার বিষয় চ্যানেলটা তোমার ভালো লাগছে বা তোমরা উপকার পেতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কারণ আমরা তোমাদের জন্য দশম শ্রেণীর মাধ্যমিকের ইতিহাসের বিভিন্ন বিষয় আমরা দেওয়া শুরু করে দিয়েছি এবং তোমরা আমাদের বিগত ভিডিওটা দেখো এবং আমরা মাধ্যমিকের সাজেশনও করে দিয়েছি যেটা 2026 সালে আসতে পারে। তোমরা দেখে নিও, বিগত বছরও আমরা সাজেশন করেছিলাম কি পরিমাণে কমন এসেছে দেখে তারপর যদি বিশ্বাস হয় তাহলেই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো ফল হবে। বুঝে পড়ো, আনন্দ করে পড়ো, ভালোবেসে পড়ো, তাহলে দেখবে অবশ্যই ফল ভালো পাবে। বিল গেটস বলেছিলেন, তার কথাটা আমার খুব মনে লেগে আছে। তিনি বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেনি। কালে ভালো করে পড়াশোনা করো, চেষ্টা করো, দেখবে অবশ্যই ভালো ফল তোমার জন্য অপেক্ষা করছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। 6 ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা অবশ্যই ভালো হবে।